হুম। আমি রোজ সকালে বারান্দায় এসে সূর্য প্রণাম করি, আজকেও করছি। তোমরা এখন আর বিস্কুট খাই না, আমি বিস্কুট চা বিস্কুট খাচ্ছি, ওরা ঘর থেকে চেয়ে আছে, ওদেরও সকালে বিস্কুট চাই। খাওয়া হয়ে গেছে, বিস্কুট খাওয়া হয়ে গেছে, রয়্যাল ক্যানিন খাওয়া হয়ে গেছে, এই যে আমি খাচ্ছি, এখন আবার দিতে হবে। আর সুপ্রভাত, একটা নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। দিয়েছি অলরেডি স্টার্ট করে। সকালবেলা কি প্রচন্ড ঠান্ডা থাকছে, ভালো শীতকালে শীত পড়া ভালো, একদমই তো ঠান্ডা ছিল না কয়েকদিন আগে। আর আমার স্কুবি পুজোর খাবারটা হচ্ছে চিকেন আর সবজি, আবার ভাত হবে, তারপরে আমাদের রান্না। আজকে জল খাবারে চাউমিন করবো চিন্তা করছি, বারো করে রেখেছি, দেখি ওরা খাবে একটায়। চা খেতে খেতেই ওষুধটা খেয়ে নিই, দুটো খাওয়ার আগে একটা খাওয়ার পরে।
সঙ্গে থেকো। মা ওদিকে খবরের কাগজ পড়ছে, আর স্কুবি পুজোর চিকেনটা হচ্ছে এখন। ঘরে চলে এলাম, বাইরে প্রচুর ঠান্ডা, বেডরুমে চলে এলাম, একটু আমি বিছানায় উঠে বসলাম, মা খবরের কাগজ পড়ছে, হয়ে যাক তারপর যাবো আবার। এখন এরম একটু ব্রেক দিয়ে দিয়ে করছি। আর কাটাকাটি মোটামুটি করা আছে, উচ্ছে ভাজবো, রাত্রিরে কেটে রেখে দিয়েছি। আগের দিন রাতে কেটে রেখে দিলে না পরের দিন চাপটা কম থাকে অনেক। এই এখনো বাইরেটা কুয়াশা। মাও একটু কাগজ পড়ুক। ইনারা এখন ঘুমোচ্ছেন, আর মাঝে মাঝে আমার কথা শুনে আমার দিকে তাকাচ্ছেন। এই যে কি দুষ্টু, জামা কাপড় গায়ে রাখছে না। এই শীতের দিনে কত ডগিদের গায়ে দেখি জামা কাপড়, ওরা গায়ে কিচ্ছু কিচ্ছু রাখবে না গায়ে। জামা দেয়া, এই নিয়ে দুবার জামা কিনে দেওয়া হলো, দুবারই ছিঁড়ে ফেলে দিল। গায়ে পড়লেই জামা ছিঁড়তে আরম্ভ করে দিচ্ছে। আমি থাক, তোরা এরকম ভাবেই থাক, তোদের বোধহয় শীত শীত করে না, আর জামা কাপড় পরতে হবে না, এরকম ভাবেই তোরা থাক। কারোর গায়ে নেই জামা, জামা দেখাবো কি ছিঁড়ে দিয়েছে, ওই যে তুলে রেখেছি ওপরে। আর নিচে তো রাখা যায় না কিছু, যা রাখবো সব নিয়ে কাটবে, নয় যাই রান্নাঘরে। চলে এলাম রান্নাঘরে, কুমড়োটা ভাতে দেবো তাই কেটে নিচ্ছি। কুমড়ো ভাতে দিয়ে দিলাম। আজকের জলখাবারে চাউমিন বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ কাটছি, চাউমিনে দেবো বলে ডিম আর পেঁয়াজ দিয়েই চাউমিনটা করব খুব সিম্পলভাবে। আর চিংড়ি মাছ করব, সেই জন্য একেবারে পেঁয়াজ কেটে নিচ্ছি, যখন কাটতেই বসেছি একসাথে কেটে নিচ্ছি।
তো আমার রান্না শেষ, এখন বেগুনটা ভাজা হচ্ছে, বেগুনটা ভাজা হলেই হয়ে যাবে। অনেকগুলো আইটেম হয়ে গেছে। আর ফোনেও একদম চার্জ নেই, ফোনটা আগে চার্জে দেবো, তারপরে এডিটিং। আর রান্না হয়ে গেছে, এবার সব ক্লিন করবো। যেহেতু আজকে মাসি আসবে না, বাসন টাসন করে নিলাম। এবার রান্নাঘর পরিষ্কার করার একটা ব্যাপার আছে, সব করে তারপর যাবো স্নানে, তারপর খাওয়া। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ একদম চার্জ নেই ফোনে। টাটা, পরে দেখা হবে আবার।